আমচুরটা শুকিয়েছিলাম, আমগুলো ভালো করে জলে ভিজিয়ে ধুয়ে নরম করে নিয়েছি। নিয়ে আমি আমচুরটা পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে ভেজে নেব। একটু নেড়ে নেবো, সামান্য লবণ দেবো, সামান্য হলুদ দেবো। কষা হয়ে গেছে, আমচুর কষা হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটা দিয়ে টকের ঝোল, আমচুর ঝোল, আম শুটকির ঝোল। 2 চামচ চিনি দেবো, 1 চামচ, 2 চামচ। রেডি, নামিয়ে নেব। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।